আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট ঢাকা গাবতলিতে। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলির হাটে হাজার হাজার গরু উঠেছে। প্রতি বছরের মতো এইবারও গাবতলির হাটে অসংখ্য দানবীয় গরু উঠেছে। তো আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটাম দেহের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি আনা হয়েছে মানিকগঞ্জ থেকে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গরুটির সামনে পিছনে একই রকমের তাজা। গরুটির ওজন ধারণা করা হচ্ছে বিশ মনেরও বেশি। দাম চাওয়া হচ্ছে তেরো লক্ষ টাকা। গরুর মালিকের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত সাত লক্ষ টাকা বলেছে। গরুটির যেমন দাম তেমনই সুন্দর এবং সুটাম দেহের অধিকারী।